আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আপনারা নিজেরাই ইচ্ছা করলে easy bike charger coil rewinding করতে পারবেন। দেখেন পোড়া কয়েলটা কিভাবে খুলে কিভাবে রিওয়াইন্ডিং করা হয়। আপনি ইচ্ছা করলে নিজেই এটা করতে পারবেন, অতএব আপনার টেকনিশিয়ানের কাছে যাওয়ার প্রয়োজন নাই। আমি যেভাবে আজকের এই ভিডিওটা দেখাবো তাতে আপনারা যে কেউ ইচ্ছা করলে এই কয়েল বাধাই করতে পারবেন। এটা পাঁচ ব্যাটারি ইজি বাইক গাড়ির চার্জার। দেখেন কয়েলটা খোলা হয়েছে, এখন কোটটা পরিষ্কার করা হচ্ছে। পরিষ্কার করে এখানে আমরা বাজার থেকে যে কয়েলের নোমেক্স পেপার, সাদা পেপার, এই পেপার চিকুন চিকুন করে কাটবো। কেটে এটাকে আমরা সুন্দর করে পেপার দিয়ে মোড়াবো। দেখেন এই পেপার এরকমের সাইজে কেটে এইভাবে প্রথমে পেঁচিয়ে নিয়ে এবার কয়েল পেঁচাবো। আঠারো নম্বর তারের কয়েল পেঁচানো হচ্ছে। এটাকে প্রাইমারি কয়েল বলা হয়। এটা আসলে একটা স্টেপ ডাউন ট্রান্সফরমার। এটা দুইশো বিশ ভোল্ট ঢুকবে, ষাট ভোল্ট বেরোবে এবং ষাট ভোল্ট এসি কারেন্ট। এটাকে আবার রেকটিফায়ারের মাধ্যমে ডিসি করে ব্যাটারি চার্জ করা হয়। বিষয়টা হচ্ছে যে আমরা এই জিনিসটাকে মনে করি এটা বড় কিছু, আসলে তা না। এই প্রাইমারি কয়েল এমনভাবে পেঁচানো হয়, এর একটা নির্দিষ্ট প্যাচের সংখ্যা আছে। আমরা এটাকে প্রথমে দুইশো বিশ প্যাচ একভাবে পেঁচিয়ে তারপরে এখান থেকে আট প্যাচ করে করে এক একটা লুপ বের করব। এই যে সুইচে যে কানেকশনগুলো থাকে, এই লুপগুলো প্রত্যেকটা লুপের প্যাচ সংখ্যা আট প্যাচ করে। এবার আমরা সেকেন্ডারি কয়েল পেঁচাবো, যেটা দিয়ে ষাট ভোল্ট বেরোবে, ব্যাটারি চার্জ হবে যে কয়েলটা দিয়ে, সেটা মোটা তার চোদ্দো নম্বর তার। এটা পেঁচাবো আশি প্যাচ, এই জায়গার হিসাব অনুযায়ী আশি প্যাচ। এখানে আর একটা কানেকশন হবে সতেরো প্যাচের মাথার থেকে ফ্যান কানেকশন। এটা ফ্যানের একটা সার্কিট বোর্ড আছে অষ্টাত্তর বারো আইসি দিয়ে, এই বোর্ডেই সতেরো প্যাচের মাথা থেকে একটা কানেকশন যাবে। এখন আমরা কয়েলটাকে ক্যাবিনেটের মধ্যে পাতিয়ে দিয়ে সুইচের যে কানেকশনগুলো আছে, সিলেক্টর সুইচটা যেভাবে আগে যে কানেকশনগুলো ছিল সেইভাবে কানেকশনগুলো দিয়ে দেবো। এর একটা সিরিয়াল আছে, সেই সিরিয়ালগুলো আগে দেখে নিতে হবে, তারপরে সেই সিরিয়াল অনুযায়ী কানেকশন করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা যা দেখালাম আপনারা চেষ্টা করলে পারবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে এই কয়েলের প্যাচ সংখ্যা কীভাবে নির্ণয় করতে হয় তা দেওয়া আছে। আজকে এখানে শেষ করলাম। আপনাদের শুভকামনা করে আগামী ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ করব, আর আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।